শীতকাল মানে পিঠা পায়েসের ধুম। বাঙালি মানে পিঠা পায়েস, আর শীত মানে তো পিঠা পায়েস একদম বাঙালি না খেলে হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা কিছুদিন আগে শ্যুট করা, ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে রয়েছে আমার ভীষণ পছন্দের চিতই পিঠা। চিতই পিঠাটা মাংস বা কোনো কিছু ঝোল দিয়ে খেতেও আমার ভীষণ ভালো লাগে। আবার যদি এটাকে নারিকেল, দুধ আর গুড় দিয়ে রান্না করা হয় তাহলে তো এটা জমে একদম ক্ষীর। গরম গরম অনেকেরই পছন্দ এই পিঠা দুধ দিয়ে রান্নার পরে, কিন্তু আমার কেন জানি মনে হয় দুধ দিয়ে রাতের বেলা রান্না করে রাখলে, দুধ চিতইটা দুধে ভিজিয়ে রাখলে সকালবেলা যখন খাওয়া হয় এটা ভীষণ ভালো লাগে। তাই প্রথমে এখানে একটা লোহার সাজ বলে, যেটা মাটির সাজ না, লোহার সাজ সাজে এই চিতই পিঠাগুলো বানানো হলো। মাশাআল্লাহ, প্রতিটা পিঠা অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এখন আবার যখন ভিডিওটা এডিট করছি তখনও আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। আমরা দুধে ভিজানোর আগে পিঠাগুলোকে মাংসের ঝোল দিয়ে এবং মাংস দিয়ে বেশ কয়েকটা খেয়ে ফেলেছিলাম। এবার সব রকমের পিঠা বানানো শেষ। এখানে যে শিরাটা বানানো হবে সেখানে গুড়, নারিকেল আর অনেক রকম মশলা, যেমন গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে এটাকে জাল করা হচ্ছে। জালটা যখন একটু ভালোভাবে হয়ে আসবে এরপরে এখানে দেওয়া হবে পিঠাগুলো। চিতই পিঠার শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে এবং এটা অলমোস্ট পারফেক্ট, এখনই সব পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চুলার উপরে রেখে এখানে পিঠাগুলো দেওয়া হয়েছে। এবার বেশ খানিকক্ষণ এগুলোকে জাল করা হবে। অনেকেই গুড় দিয়ে পিঠা বানানোর সময় বা পিঠা রান্না করার সময় সাথে যদি দুধটা ব্যবহার করে তাহলে দুধটা ছানা কাটতে চায় বা দুধটা ফেটে যায়। এবার আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দিব। আর কখনোই আপনার দুধ দিয়ে পিঠা রান্না করার সময় আর সাথে যদি গুড় থাকে তাহলে দেখবেন দুধটা কখনোই ফেটে যাবে না বা ছানা কাটবে না। এর জন্য আপনাকে প্রথমেই করতে হবে, পিঠা রান্নার পরে পিঠাটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, আর তার আগে দুধটাকে ফুটিয়ে দুধটাকেও ঠান্ডা করে নিতে হবে। এবার প্রথমে একটুখানি দিয়ে আপনি চেক করবেন যে আসলে দুধটা ছানা কাটছে কিনা বা ফেটে যাচ্ছে কিনা। যদি দেখেন যে না, তাহলে অবশ্যই আপনি সবটুকু দুধ ঢেলে দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। এতে করে দেখবেন কখনোই দুধটা ছানা কাটবে না বা ফেটে যাবে না। প্রতিবার শীতের সিজনে আমার কেন যেন মনে হয় দুধ চিতই না খেলে মনে হয় যেন শীতটা কমপ্লিটই হলো না। আপনাদেরও কি তাই মনে হয়? বিলিভ মি, আমার কিন্তু এটাই মনে হয়। ভাপা পিঠা, পোয়া পিঠা আর এই দুধ চিতই, এই দুইটা জিনিস, এই তিনটা জিনিস না খেলে মনে হয় যেন শীতটাই আসলে জমেনি। তাই পিঠা খাওয়ার জন্যই মনে হয় বাংলাদেশে শীত আসে। আর শীত আসলে বাঙালিরা এমনি খাদ্যপ্রেমী, তারা আরও খাওয়ার জন্য উঠে পড়ে লাগে। ফাইনালি দুধ চিতইয়ের কালারটা দেখেন অনেক বেশি সুন্দর আসছে এবং এটা খেতে খুব দারুণ ছিল। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।